সাম্রাজ্য তাই আমি আলেম আমার ছেলেও আলেম হবে আমার পোতাও আলেম হবে আমার পোতার বেটাও আলেম হবে এইরকম বিষয় নয় আল্লাহ আলেমের বংশ থেকে এলেমকে ছিনিয়ে দিয়ে সেই এলেমকে চাহেলের বংশে দিতে পারেন আবার আমার আল্লাহ আমার আমার আল্লাহ চাহেলের বংশ থেকে হাক্কানি রাব্বানি আলেমে দিন বানাতে পারেন আজকে যদি আজকে যাদেরকে অবজ্ঞা করা হচ্ছে তুচ্ছতাচ্ছিল্য করা হচ্ছে আজকে যাদেরকে আজকে যাদেরকে দিয়ে তামাশা করা হচ্ছে বিদ্রুপ করা হচ্ছে বাংলা জুড়ে ওজরসিয়াতে রেস্টেজ গুলোতে কাফের বলে ফতোয়াবাজি করা হচ্ছে ওটা যদি দাদা কেবলার আদর্শ হয়ে থাকে এটা কোন নীতি এটা কোন আদর্শ

আল্লাহফা আখরাবুল আল আমিন নবীকে বলতে বললেন নবী তুতিলমুল কামতাসা ও ও নবী আপনি বলে দেন হে আল্লাহ আপনি যারে ইচ্ছা করেন তাকে সম্রাজ্যের অধিকারী করেন যারে ইচ্ছা করেন তাকে আপনি সম্রাজ্যের আসনে বসিয়ে দেন তুতিলমুল কামাংতাসা অতাং জিউল মুলকা মীম মাংতাসা আবার আপনি যার কাছ থেকে ইচ্ছা করেন সাম্রাজ্যের চেয়ারটা আপনি তার কাছ থেকে কেড়ে নেন ইচ্ছাকার বলেন এই আয়াতের অনেকগুলো তফসির করেছেন যার একটা তফসির আমি বলি যুগে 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 চেয়ার রদ বদল হতে দেখেছেন আরে বাবা আমাদের মমতা ব্যানার্জি আমাদের সিএম ক্ষমতা এসছিলেন কত সালে দু তার আগে ক্ষমতায় কারা ছিল মনে আছে সম্রাজ্যের এই চেয়ারটার বদল ঘটিয়ে দিয়েছেন কে আবার আবার সামনে হয়তো এমন দিন আছে আজকে যারা চেয়ারে আছে সেদিন চেয়ারে থাকবে না আরে চেয়ার তো হতেই থাকে আল্লাহ ওইটাই বলতেছেন তুতিল মুলকামান তাসা মুলকা মুলকামিমাং তাশা হাসিনার খবর মনে পড়ে আপনাদের জোর করে বলেন শুধু আল্লাহ সাম্রাজ্য ছিনিয়ে নিয়েছেন না পালাতেও হয়েছে পালাতেও হয়েছে আল্লাহ কোরআনে সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াতে ওইটাই বলছেন তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুদিল্লু তো এই আয়াতের আর একটা তাফসির হলো আমার দিকে মন দিতে হবে খুব মনোযোগী হতে হবে এই আয়াতের আর একটা তাফসির হলো বনি ইসরাইল জাতিতে আল্লাহ হাজার হাজার নবী রসুল পাঠিয়েছেন হাজার হাজার নবী রসুল আল্লাহ বনি ইসরাইল জাতিতে পাঠিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই বেটা ইব্রাহিম আলাইহিস সালামের এক বেটার নাম ইসমাঈল আর এক বেটার নাম ইসাহাক বেটার নাম ইয়াকুব ইয়াকুব আলী ইসালামের বেটার নাম হাজরাত ইউসুফ আলাই সালাম একসাথে বললাম এবার আলাই হিমুসালাম তো এই বংশে আল্লাহ হাজার হাজার নবী রসুলদেরকে পাঠিয়েছেন হজরত ইসাহ আলী বংশে বাট আখিরি নবীকে আল্লাহ পাঠিয়েছেন ইসমাইল আলী ইসলামের বংশে আর একটু মন খুলে বলেন আরে বাবা পৃথিবীর ইহুদিরা সহজে আমাদের নবীকে মেনে নেয় না কেন তার কারণ হল আখিরি নবীকে পাঠাবেন তো আল্লাহ আমাদের বংশেই পাঠাবেন আল্লাহ অন্য বংশে পাঠালেন কেন আমাদের নবী যখন নবুয়াত পেলেন আমাদের রসুলের উপরে যখন করার নাজেল হলো

মোশারেক তো বিরোধিতা কিন্তু সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল ইহুদি জাতি তাদের দাবি ছিল আল্লাহ আমাদের বংশে হাজার হাজার নবী রসুলকে পাঠিয়েছেন আর আল্লাহ আখিরি নবী কি পাঠাবেন তো আমাদের বংশে কেন পাঠালেন না আল্লাহ কেন হজরত ইসমাইল আলী ইসলামের বংশে আখিরি নবীকে পাঠাতে গেলেন পরিবেশে ইহুদিদের জবান বন্ধ করে দিতে মহান আল্লাহ আয়াত নাজিল করে দিলেন ও নবী ওরা যারা বলছে কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি নবী ইসহাক নবীর বংশে পাঠানলি কেন ইসমাঈল নবীর বংশে পাঠিয়েছেন নবী ওদের প্রশ্নের জবাবটা আপনি দিয়ে দেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ মহান আল্লাহ বললেন নবী ওদেরকে বলে দেন আল্লাহ যে গোষ্ঠীতে যে গোষ্ঠীর ভিতরে চান যে গোষ্ঠীর জন্য চান আল্লাহ নবুয়াতের ধারাবাহিকতা ওই বংশের জন্য বহাল রাখেন আবার যখন আল্লাহ ইচ্ছা করেন নবুয়াতের ধারাবাহিকতাটা সেই বংশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে মহান আল্লাহ অন্য বংশকেও সেটা দান করতে পারেন

মুর্দা থেকে আবার জেন্দা বানাই ওই আয়াতের তাফসিরে মুফাসসিরিনে হযরতরা পরিষ্কার করে লিখেছেন যে ঈমানদার সব সময় জেন্দা আর কাফের সব সময় অবিশ্বাসী সব সময় মুর্দা আল্লাহ মুর্দা থেকে জেন্দা বানান এর মানে হলো আল্লাহ কাফেরের কাফের থেকে ঈমানদার বানান আবার আমার আল্লাহ যমন কাফের থেকে ঈমানদার বানান তমন ঈমানদার থেকে তিনি কাফেরও বানাতে পারেন কথা শুনছেন সবাই হ্যাঁ ইমানদার হলো জেন্দার কাপের কি কি আলেম আলেম জাহেল মুর্দা জিন্দার আল্লাহ বলতেছেন আমি আমি মুর্দা থেকে জিন্দা বানাই এর মানে হলো জাহেল থেকে আলেম বানাই জাহেল থেকে হ্যাঁ জাহেলের বংশে আমি আলেম বানাই আবার আমি আল্লাহ আলেমের বংশ থেকে আলেমের বংশ থেকে জাহেলো বানাই মানে জিন্দা থেকে মুর্দা বানাই সুতরাং কোরআনে কোরআনুল করিমের এই আয়াত অস্বীকার করার কোন রাস্তা আমাদের কেউ যদি কোরআনুল করিমের এই আয়াতকে অস্বীকার করে ইমান চলে যাবে আমার কথা বুঝতেছেন নাকি মনে আছে বাংলাদেশের মেথরের ঘরের মেয়েটা কয়পাড়ার আপেস আমি বক্তব্য লম্বা করবো না বাবা হয়ে গেছে তো বাংলাদেশের ওই মেয়েটাকে বিয়ে করলো যে ছেলেটা ওই মেয়েটাকে বিয়ে করলো মেতরের ঘরের ওই মেয়েটাকে দশপাড়া কোরআনের হাফেজা মেয়েটা তার নাম তসির উদ্দিন শুনছেন নাকি কি নাম তসির উদ্দিন তো সাহেব যখন ওই মেয়েটাকে বিয়ে করলো পুরো এলাকা পুরো এলাকা তসির সাহেবকে করে দিল বেচারা এমনি গরিব মানুষ কেউ তাকে কাঁদে নেয় না কারণ সে মেথরের মেয়ে বিয়ে করেছে এ লজ্জা যেন রাখবার মতো কোন জায়গা বলুন নেই বেশ কয়েক বছর এই কন্ডিশনে অতিবাহিত হয়ে গেল তোজিরউদ্দিন মিয়া সর্বশান্ত হয়ে গেলেন কিছুই নেই সংসার চালানোর মতো আর কিছুই নেই এই রকম কঠিন কন্ডিশনে সাতকিরা থেকে চলতে চলতে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান আমিরুল শরিয়াত আলা Hazrat দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে এলেন সঙ্গে নিজের স্ত্রীকেও নিলেন নিজের স্ত্রীকে নিয়ে ফুরফুরা শরীফের পিরিপ মুজাদ্দিদুজ জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে হাজির হলেন দাদা পীর কেবলার দরবারে বসে পড়লেন দাদা পীর কেবলার মজলিস তখন কানায় কানায় দাদা পীর কেবলার মজলিস তখন ভরপুর তসিরউদ্দিন সাহেব এক নতুন চেহারা ফুরফুরা শরীফের মুজাদ্দিদুল জামান আবু বকর সিদ্দিকী আল কোরাইশি রহমাতুল্লাহ আলাইহি তসিরউদ্দিন সাহেবের দিকে তাকিয়ে বললেন আপনার চেহারাটা নতুন নতুন লাগছে কোর্ট থেকে এসছেন আপনি বললেন তো আপনি এখানে কেন হঠাৎ আমার দরবারে বললেন হজুর সাতক্ষীরা জেলার মেথরের ঘরের একটা মেয়ে কালেমা পড়েছিল মেয়েটা করিমের দশ পারা কোরআন হেফ করেছে হুজুর ওই মেয়েটাকে কালেমা পড়ার পরে কেউ বিয়ে করতে চাইছিল না তার অপরাধ শুধু মেথরের ঘরের মেয়ে হুজুর ওই মেয়েটাকে আমি বিয়ে করলাম সামাজিক ভাবে আমায় বয়কট করা হলো গ্রাম্য ভাবে আমায় বয়কট করা হলো গোটা এলাকাগত ভাবে আমায় বয়কট করে দেওয়া হলো হুজুর আমাকে কেউ কাজ কামের জন্য নেয় না আমি ক্ষেত খামার করতে পারি না কেউ আমাকে কেউ আমাকে আমাকে দিয়ে কাজ করায় না হুজুর আমার আয় উপার্জন সব বন্ধ হয়ে গেছে তাই এই বিষয়টার অভিযোগ দায়ের করার জন্য আমি আমার স্ত্রীকে সঙ্গে নিয়ে আপনার দরবারে হাজির হয়েছি হুজুর বিষয়টা আপনি যদি একটু সমাধান করে দিতেন হুজুর আমি বড় উপকৃত হতাম আমার সঙ্গে আমার স্ত্রীও রয়েছেন তিনি রয়েছেন পর্দা হুজুর তিনি রয়েছেন বাইরে দাঁড়িয়ে পর্দার সাথে তিনি বাইরে হুজুর আমরা স্বামী স্ত্রী দুজনাই এসেছি ফুরপুরা শরীফের মোজাদ্দুজামান আবু বাকার সিদ্দিকিওয়াল করাইছি রহমাহুল্লাহ তিনি এক বিন্দু দেরি না করে তিনি তার স্ত্রীকে তথা ওই মেথরের ঘরের যে মেয়েটাকে সঙ্গে করে নিয়ে তসিরুদ্দিন মিয়া ফুরফুরা শরীফের দাদা পীর কেবলার দরবারে এসেছেন দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহে তসিরুদ্দিন সাহেবের স্ত্রীকে পীর আম্মার কাছে পাঠিয়ে দিয়েছেন আর বললেন বাবা তুমি আমার দরবারে বসে যাও অভিযোগ নিয়ে যখন আমার কাছে এসেছো নিশ্চয়ই আমি এর কোন সমাধান করে দেব আল্লাহ যদি আমার উপরে সন্তুষ্ট হন নিশ্চয়ই আমি এর জন্য কোন রাস্তা তৈরি করে দেব ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রাহিমাহুল্লাহ তাআলা উনি ঘরের ভিতরে গেলেন পীর আম্মাকে ডেকে বললেন বললেন এই মেয়েটা হলো দশ পারা কোরআনের হাফেজা মেয়েটা ছিল বেধর্মীদের ঘরের মেয়ে মেয়েটা ছিল মেথরের ঘরের মেয়ে মেয়েটা মুসলমান হয়েছে দশ পারা কোরআনের হাফেজা মেয়েটা একজন দিনদারিনী পর্দা না আল্লাহ বলি ধার্মিকা নারী আর যে ছেলেটা এই মেয়েটাকে বিয়ে করেছে গোটা এলাকা ওই ছেলেটাকে আর এই মেয়েটাকে বয়কট করেছে পিরাম্মাকে ডেকে বললেন পিরাম্মাকে ডেকে বললেন শোন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের আমাদের জীবনের অন্য কোন এবাদত যদি কবুল নাও করে আজকে যদি অন্তত বয়কট হয়ে যাওয়া এই মানুষগুলোর সঙ্গে সদ করতে পারি ভালো ব্যবহার করতে পারি এদের চোখের পানি যদি আমি আবু বকর মুছিয়ে দিতে পারি আমি যদি তসির মিয়া চোখের পানি মুছে দিতে পারি আর তুমি যদি সাতখাইরা জেলার এই বেধর্মীদের ঘরের কালেমা পড়া কোরআন হেফজ করা এই মেয়েটা চোখের পানি মুছিয়ে দিতে পারো হাসরের ময়দানে হয়তো প্রিয় রসুলের সাফাত পাওয়াটা এই অসিলাতেই আমাদের জন্য সহজ হয়ে যাবে পীর আম্মাকে ডাক দিয়ে বললেন সুতরাং রান্না বান্না হয়ে গেলে তোমার কাজ হলো তুমি ওই মেয়েটা ওই মেয়েটা যে পাত্রে খাবার খাবে তুমিও ওই পাত্রে খাবার খাবে আর আমার কাজ হলো বাইরে আমি তসির উদ্দিন মিয়া যে পাত্রে খাবার খাবেন আমিও তসির মিয়ার খাবারের পাত্রে খাবার খাবো বাংলাদেশের সাতক্ষীরা জেলার ওই এলাকার সবাই যখন তসিরুদ্দিনার তসিরুদ্দিনের স্ত্রীকে ঘৃণা করছে আমি তসিরুদ্দিনকে ঘিরিনা করব না তুমিও খবরদার এই মেয়েটাকে ঘৃণা করোনা আমার আমার বিশ্বাস হয় আমি বিশ্বাস করি যদি আমরা জনা মিলে এদের সাথে একই পাত্রে খাবার খেতে পারি তুমি যদি ওই মেয়েটার পাত্তেরে খাবার খেতে পারো আর আমি যদি তসিরুদ্দিন মিয়ার পাত্তেরে খাবার খেতে পারি হাসরের ময়দানে না প্যারা নবী মোহাম্মাদুর রসুর উল্লাহ সাল্লাল্লাহ সাফাত পাওয়ার জন্যে তাই হয়তো যথেষ্ট হয়ে যাবে তোমার কাজ হলো মেয়েটার চোখের পানি মুছিয়ে দেওয়া আর আমি আবু বাকার আমার কাজ হলো আমার কাজ হলো তসিরুদ্দিন উদ্দিন মিয়ার চোখের পানি মুছে দেওয়া আমরা যদি এইভাবে ওদের দুইজনের চোখের পানি পৌঁছে দিতে পারি এই বার্তাটাই সাতক্ষীরা জেলার মানুষের কাছে যখন পৌঁছাবে ফুরফুরার আবু বাকার সিদ্দিকি অল করা হুজুর বিজয় তौसीর উদ্দিনের পাত্রে খাবার খেয়েছেন সাতখিরার মানুষেরা তौसीর উদ্দিন মিয়াকে আর ঘৃণা করবে না এবারে এতটা ওয়াসনার পরে বলুন তো এটা কার আদর্শ জোর গুর বলেন আজকে আমাদের আদর্শ কি সেই দিনের দাদা পীর কেবলার আদর্শের সাথে আজকের আদর্শ কি মেলে এটা যদি দাদা পীর কেবলার সিলসিলা হয় আজকে আজকে যদি আজকে যাদেরকে অবজ্ঞা করা হচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে আজকে যাদেরকে আজকে যাদেরকে দিয়ে তামাশা করা হচ্ছে বিদ্রুপ করা হচ্ছে বাংলা জুড়ে হজর জবাব মানুষের কাছে না দিতে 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 হলেও কার কাছে হবে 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 আমাকেও আমার সাথী যারা তাদেরকেও দিতে হবে আর আর আমাদের বিরুদ্ধে যারা বিপুল গালিগালাজ করছে তাদেরকেও আল্লাহর কাছে জবাব দিহি

আরো আবাজ দিয়ে বলুন কার কথা কি বলে গালি দিতে নিষেধ করছেন তোমাদের ভিতরের কেউ জানো একজন তোমাদের ভিতরের একজন যেন অন্য জনকে ফাসেক বলে গালি না দেয় আল্লাহ পাকের রাসূল আবার বললেন ওয়ালা यरমিহ বিল কুফরি তোমাদের ভিতরের একজন জানো আর একজনকে কাফের বলে গালি না দেয় এটা প্রথম অবস্থায় রাসূলুল্লাহ নিষেদ্ধক পরে রাসূলুল্লাহ আরো সাবধান করে বললেন শোনো ইল্লার দদ তাআলাই ইল্লাম ইয়াকুন সাহিবুহু ক্যাযালিক আমি রাসূলুল্লাহ এ নিষেদ্ধক তোমাদের উপরে এজন্যই আরোপ করেছি কারণ সে যাকে কাফের বলে গালি দিচ্ছে ফাসেক বলে গালি দিচ্ছে যাকে তুমি কাফের বলছো কিংবা যাকে তুমি ফাসেক বলে গালি দিচ্ছ সে যদি ফাসেক না হয় সে যদি কাফের না হয় যিনি কাফের আর ফাসেক বলে গালি দিচ্ছেন রাসূলুল্লাহর বক্তব্য হলো এই কথাটা তার উপর যে বর্তাবে তার মানে কাফের কিংবা ফাসেক তাকেই হওয়া লাগবে যত পারো কাফেরের যিকির করো হ্যাঁ না বলবেন তো যত পারো কাফেরের যিকির করো আমরা কাউকে গালিও দিব না আমরা কাউকে ফাসেকও বলবো না আমরা কাউকে মুশরিকও বলবো না আমরা কাউকে আমরা কাউকে জি ধর্মবিদ্বেষিও বলবো না আমরা আমাদের জবানকে কলুষিত করব না

কোন ইমানদারে গালি গালাস দিতে পারে না ওটা ফাসেকের সিমটম ওটা ফাসেকের লক্ষণ ওটা ফাসেকের নমুনা সুতরাং আমরা আমাদের জবানকে কলুষিতও করব না আর কখনো ফুসুকির আশ্রয়ও বলুন নেব না আমি আজকে জামেয়ার ময়দান থেকে আপনাদেরকে সতর্ক বার্তা দেব জি এর আগেও এক একটা যে সম্ভবত বলেছি আজ আজ আপনাদেরকে বলছি কাউকে আপনারাও গালিগালাজ দিয়ে আপনাদের জবানকে কলুষিত করবেন জোরে বলুন চাই সে আমাদের বিরুদ্ধে যে যত বড় কথা বলুক আপনি তাকে গালি ডালেন আমার কথা শুনছেন নাকি আরে ভাই গাল তো আপনাদের কম দেয় গাল তো আমাদের বেশি দেয় আবার বলছি গাল তো আপনাদের কম দেয় গাল আমাদের বেশি দেয় তো হ্যাঁ এমন কোন রাত নেই যে রাতে আমাদের নামে গাল পড়ে না আমাদের অসুবিধা হয় না আপনাদের অসুবিধা হবার কথা আছে আমার অসুবিধা হয় না না লিমিট ক্রস করতে পারবেন না শুনুন আমি পরিষ্কার বলছি জামেয়ার ময়দান থেকে আপনি গালি কাউকে গালি দিয়ে যদি গোনাগার হন অল ইন্ডিয়া সুন্নাতল জামাতের কোন আলে মাসরের ময়দানে আপনাকে বাঁচাবে না আমার কথা শুনছেন নাকি হ্যাঁ সুতরাং যদি এমন কোন হুজুর থাকে কারোর যে গালি গালাজ করার পরেও সেই হুজুর বাঁচাবে তাহলে সে যে সেই হুজুরের কাছে বায়াত হতে পারে আমরা কাউকে বাঁচাতে পারবো আমাদের নিজেদের কি হবে আমরা নিজেরাই আমাদের নিজেদের কি হবে নিজেরাই জানি না সুতরাং আপনারা কাউকে গালি দেবেন ওই গালিগালাজের জিম্মাদারি আমরা কখন ওই নিব না নিতে পারবের তৃতীয় দিনের তৃতীয় দিনের রাত্রে আপনাদেরকে সাবধান করে দিচ্ছি আমাদের নামে যতই গালিগালাজ গালাজ পড়ুক আপনারা কোন গালিগালাজ করতে যাবেন না সবাই আমার সাথে একমত একমত হাত তুলুন কেউ যদি হাত না তোলেন আজকের ময়দানে প্রমাণ হবে যে আপনার এখনো লোকেরিন আমার প্রাসঙ্গিক বক্তব্য শেষ জামিয়া রহমানিয়ার ময়দানে প্রতি বছর আসেন শুরু করিছিলুম কি দিয়ে মনে আছে যে কেউ একজন বক্তব্য রাখতে রাখতে বলছে চলে গেলে হবে না আপনাদের ମୟଦାନ ଭାଙ୍ଗୁ ଭାଙ୍ଗବେ ନା ଆଶା କରିବି